নমস্কার স্যার, এবিপি আনন্দ স্বাস্থ্য সম্মান দু হাজার পঁচিশ, এই সম্মান পাওয়ার মুহূর্তটা আপনাদের কাছ থেকে একটু জানতে চাই, কেমন লাগছে আপনাদের?
এই সম্মান আহ, পেয়ে আমরা খুবই ইমোশনাল এবং আপ্লুত। এই সম্মান আহ, যখন আমরা শুরু করেছি back in two thousand ten, আমরা তখন ভেবে উঠতে পারিনি যে এই লক্ষ্য অবধি পৌঁছতে পারবো। ডেফিনেটলি পেশেন্টসদের ভালোবাসা এবং সবাই ভালোবাসাতে আমরা অ্যাওয়ার্ড পেয়ে খুবই আপ্লুত আজকে। এবং আহ, আমরা এইটুকু বিশ্বাস রাখতাম যে সততার সাথে এবং সঠিক ট্রিটমেন্ট এবং খুব এক্সিলেন্ট ট্রিটমেন্ট যদি করা যায়, তাহলে সমাজ এই স্বীকৃতি অবশ্যই দেবে। আজকে সেই বিশ্বাস এবং সেই ভালোবাসার প্রতীক হচ্ছে এই অ্যাওয়ার্ড, এবিপি আনন্দ স্বাস্থ্য সম্মান two thousand twenty five as Whitezone Dental Clinic Excellence in Premium Dental Clinic Chain of South Kolkata.